করি তোমাদের ভালো লাগবে। এই হাওড়া জেলার পুজো বলে ভালো করে দেখাতে পারিনি অতটা, তো চেষ্টা করলাম তোমাদের যদি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর আমি এই মুহূর্তে আছি হাওড়া জেলার সৌমচণ্ডীতলাতে। তো তোমাদের আগে দেখিয়েছিলাম এখানে ঠাকুর কতদূর কি তৈরি হয়েছে, আর মাত্র দুদিনই বাকি আছে। তো এখন কতটা কি কাজ চলছে সমস্ত কিছু তোমাদের দেখাবো, আর মা কতটা রেডি হয়েছে। আমরা একদম মন্দিরের ভেতরে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ মা সৌমচণ্ডীকে একদম বসিয়ে দেওয়া হয়েছে গর্ভগৃহের ভেতরে। তোমরা দেখতেই পাচ্ছ মা সৌমচণ্ডীকে কত সুন্দর লাগছে দেখতে, একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে পুরো দেখাই কতটা সুন্দর লাগছে সৌমচণ্ডী মাতাকে। আশা করি তোমাদের ভালো লাগবে। এই হাওড়া জেলার পুজোটি প্রায় 200 বছরেরও পুরানো। 200 বছর ধরে এখানে পুজো হয়ে আসছে একইভাবে, আর একই রকম মূর্তি প্রত্যেক বছরই গড়া হয়। মাথার উপরে আছে দুটো জগদ্ধাত্রী, দুটো লক্ষ্মী ও দুটো সরস্বতী। মায়ের একদিকে আছে মহাদেব আর একদিকে আছে ইন্দ্রদেব, সামনে আছে জয়া ও বিজয়া। এইভাবে নানা রকম ঠাকুরের মূর্তি দিয়ে এই সোমচণ্ডী মাতার মূর্তি একসঙ্গে গড়া হয়, আর একই সঙ্গে এখানে পূজা অর্চনা করা হয়। খুবই সুন্দর লাগে এখানে পুজো। তো তোমরা যদি চাও অবশ্যই এখানে এসে মায়ের দর্শন করে যেতে পারো। আগামী পয়লা বৈশাখ অর্থাৎ 14ই এপ্রিল রবিবার নববর্ষের লক্ষ্মী গণেশ পুজো হবে এখানে। আর 2রা বৈশাখ অর্থাৎ 15ই এপ্রিল আগামী সোমবার বাসন্তী সপ্তমীর দিন এই সোমচণ্ডী মাতার পুজো আরম্ভ হবে। তো তোমরা যদি চাও এখানে পুজো দিতে, তাহলে অবশ্যই সোমবার দিন সকাল থেকে এখানে পূজা অর্চনা আরম্ভ হয়ে যাবে। তো তোমরা সকালে এসে পুজো দিয়ে যাও। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা হাওড়া থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো এবার তোমাদের মন্দিরটা একটু ঘুরে দেখাই। আর পুরো মন্দিরটাই মার্বেল পাথরের তৈরি, অনেকটাই বড় জায়গা আছে। আর এখানে চারিদিকে বেঞ্চও পাতা আছে, তো অনেকে এসে এখানে বিকালের দিকে বসতেও পারো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ঘন্টাটা, এই ঘন্টাটা পুজোর সময় বাজানো হয়। তোমাদের জানিয়ে রাখি এই মন্দিরে আসতে হলে কিভাবে আসবে, তাহলে তোমরা দাসনগর স্টেশন কিংবা রামরাজাতলা স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে একদম মায়ের মন্দিরে চলে আসতে পারো।
এই জায়গাটা দেখো আর একটা বড় ঘন্টা লাগানো আছে, এই ঘন্টাটাও বাজানো হয়। আর ভেতরে মন্দিরে একটি বাদ্যযন্ত্র আছে যেটা অটোমেটিক চলে। তো এই সাইডটা চলো তোমাদের নিয়ে যাই। দেখতে পাচ্ছ এখানে সাবিত্রী, সত্যবান, যমরাজ ও দুজন রাক্ষস আছে। তো এখানে এখনো কাজ চলছে, দেখতে পাচ্ছ ভেতরটা এখনো অনেক জিনিসপত্র আছে। তো তোমাদের আমি চেষ্টা করছি অনেকটা ভালো করে দেখানোর। আর মায়ের ওখানটাও গ্রিল দিয়ে ঘেরা আছে বলে ভালো করে দেখাতে পারিনি অতটা, তো চেষ্টা করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। এই ঠাকুরটা 4 মাস থাকে আর সারা বছরই এখানে পূজা অর্চনা চলে। দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, সমস্ত পুজোই এখানে হয়। এই সাইডে দেখো একটা গেট রয়েছে, আর আমি যে দিক দিয়ে প্রবেশ করেছিলাম ওদিক দিয়েও একটা গেট রয়েছে। যেই 4 মাস মা শমীচণ্ডী এখানে থাকে সেই কটা দিন এখানে অনেক ছোটরাই বিকালের দিকে খেলতে আসে। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে জানাই শুভ নববর্ষ।